ওকে, আপনারা যে প্রোফাইল পিকচারগুলো দেখতে পারলেন সেগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডি প্রোফাইল পিকচার। আপনারা চাইলে ফেসবুকে ব্যবহার করতে পারেন, ইনস্টাগ্রামে ব্যবহার করতে পারেন। আপনারা যারা ফ্রিল্যান্সিং করেন তারা আপনাদের ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের প্রোফাইলে কিন্তু এ ধরনের প্রোফাইল পিকচার ব্যবহার করতে পারেন। এগুলো অনেক বেশি প্রফেশনাল লাগে। আজকে দেখবো আপনারা কিভাবে খুবই ইজি প্রসেসে এ ধরনের প্রোফাইল পিকচার বানাতে পারবেন। সেই সাথে একটা বোনাস টিপ হিসাবে থাকবে, আপনারা চাইলে এ ধরনের প্রোফাইল পিকচারগুলোকে এইচডি তে রূপান্তর করতে পারবেন, অতএব আলট্রাতে রূপান্তরিত করতে পারবেন। তো চলেন আমি কম্পিউটার স্ক্রিন থেকে দেখে দিয়ে আসবো, আপনারা চাইলে আপনাদের মোবাইল ফোন থেকেও খুব সহজে তৈরি করতে পারবেন। সো দেখেন আমি সরাসরি চলে আসছি আমার হচ্ছে Canva-তে। তো Canva-তে আসার পরে আমরা সরাসরি এখান থেকে চলে যাবো হচ্ছে ক্রিয়েটে। ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর আমরা এখান থেকে নিচের দিকে দেখতে পারবো যে কাস্টম সাইজ আছে। সো আমরা এখান থেকে কাস্টম সাইজে ক্লিক করে দেবো। এখানে ওয়াইড এবং হাইট দেবো আমরা হচ্ছে ট্রিপল এইট। তারপরে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে ক্রিয়েট এ নিউ ডিজাইনে ক্লিক করব। সো আমাদের ডিজাইন করার বক্সটা কিন্তু চলে আসে। সো আমাদের এখানে এখন একটা নর্মালভাবে ব্যাকগ্রাউন্ড নিতে হবে। সো ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য আমরা এখানে ক্লিক করব। তারপর হচ্ছে আমাদের এখানে কালার অপশন আসবে। সো কালার অপশনে ক্লিক করার পরে আমরা এখানে অসংখ্য কালার দেখতে পারবো। সো বেসিক্যালি যেটা চলে সেটা হচ্ছে আপনার ইয়েলো কালার চলে, অ্যান্ড then হচ্ছে আপনার এই কালারটা চলে। সো আমরা এখান থেকে এই কালারটাকে অথবা ইয়েলো কালারটাকে রাখতে পারি, অথবা এই কালারটাকে রাখবো। রাখার পরে আমাদের এখানে এখন আমাদের ছবি দরকার প্রয়োজন পড়বে। তো ছবিটাকে আমরা আনার জন্য এখান থেকে আমরা দেখতে পারবেন আপলোড নামের অপশন আছে। সো আপলোডে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমার অলরেডি ছবি রয়েছে। সো আমি এখান থেকে আমার এআই জেনারেট করে একটা ছবি এখানে নিয়ে আসলাম। সো এই ছবিটা কিন্তু আমি সরাসরি এআই দিয়ে জেনারেট করেছি। সো এইরকমভাবে আপনারা ছবি যদি এআই দিয়ে একদম অথেন্টিকভাবে জেনারেট করতে চান সেক্ষেত্রে আমাকে বলতে পারেন, আমি একটা টিউটোরিয়াল বানিয়ে দেবো। সো আপনারা যদি চান কমেন্ট বক্সে জানাবেন। সো এখান থেকে আমি এই ছবিটাকে একদম আমার ফ্রেম টু বরাবর রেখে দেবো, একটু বড় করবো এভাবে। সো বড় করে আমাদের নিচের শোল্ডার সাথে একদম মিলিয়ে দিলাম, মোটামুটি একটা বড় করলাম, আমার যতটুকু লাগে আর কি। তো এখানে রাখলাম। রাখার পর এখন আমাদেরকে আমাদের এই ব্যাকগ্রাউন্ডটাকে কিন্তু রিমুভ করতে হবে। আপনারা চাইলে এখান থেকে এটাকে হাইটটা কমিয়ে দিতে পারেন এভাবে ধরে। সো তারপরে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। সো ম্যাজিকের ব্যাপার হচ্ছে Canva-তে আপনারা সবাই জানেন যে বিজি রিমুভার অনেক প্রফেশনাল কাজ করে। সো দেখেন আমি এক ক্লিকে ব্যাকগ্রাউন্ডটা বুম রিমুভ হয়ে গেছে। সো এখান থেকে আমি যেটা করব, আমাদের এই ছবিটা আমাদের অলরেডি কিন্তু হয়ে গেছে, বাট একটু প্রফেশনাল লাগতেছে না, একটু কাজ করলে আরও বেশি গর্জিয়াস লাগবে। সেজন্য আমরা এই প্রোফাইল পিকচারে ক্লিক করে আমরা এডিট অপশনে যাব। এডিট অপশনে আসলে এখান থেকে দেখতে পারবেন নিচে অনেকগুলো ফিল্টার্স আছে। সো এখান থেকে আমরা এই শ্যাডো নামের অপশন আছে, এখানে ক্লিক করব। তো শ্যাডোর অনেকগুলা ইফেক্ট দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা হচ্ছে ড্রপটা দেবো, এখানে এই ছবির সাথে এই ড্রপটাই যাবে। সো ড্রপে ক্লিক করলে দেখেন এই যে পাশ দিয়ে আমাদের কিন্তু একটা শ্যাডো তৈরি হয়ে গেছে, বাট ছবিটা কিন্তু আমাদের এই জায়গা থেকে সরে গেছে। এখন ধরে ছবিটাকে আবার রিসাইজ করতে হবে। সেভাবে ধরে ছবিটাকে আমরা আবার একটু রিসাইজ করে দিই।
ওকে, আমাদের ছবিটা রিসাইজ করা হয়ে গেছে। এখন দেখেন এই যে এই পাশে কিন্তু এই যে একটা শ্যাডো পড়ে গেছে। সো এটা বেশি অনেক বেশি গর্জিয়াস লাগে। সো এখন আমাদের যেটা করতে হবে, এই ছবিটাকে আমাদের ডাউনলোড করতে হবে। সো আমরা এই ছবিটাকে আগে ডাউনলোড করে দিয়ে এখানে ক্লিক করব অ্যান্ড then download. তারপরে হচ্ছে আমরা সিম্পলভাবে এই ছবিটাকে আমরা ডাউনলোড করে দিলাম। তারপরে হচ্ছে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে আমরা তো চাই এই, এই ছবির পাশে আমাদের একটা সার্কেল থাকবে। তো সার্কেলটা আমরা কিভাবে করব? সিম্পল, আমরা এখান থেকে আর একটা নতুন পেজ দিব, অ্যাড নিউ পেজ। সো নেওয়ার পরে আমাদের এখন এই কালারে দরকার নেই, আমাদের কালারটা যেহেতু নিয়ে নিছি, সো এটাকে আমরা ক্লিক করে এখান থেকে আমরা ডিলিট করে দেবো। ওকে, আমরা এলিমেন্টসে যাব। এলিমেন্টসে যাওয়ার পরে আমরা এখান থেকে সার্চ করার অপশন পাবো। এখানে সার্চ করলেই এখানে সার্চ করলে যে ফ্রেম আছে, ফ্রেমটাকে আমরা সার্চ করলেই এই যে ধরনের এলিমেন্টস পাবো ফ্রেমের ভিতরে। সো আমি এটাকে ড্র্যাগ করে আমাদের এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এটাকে আমরা একটু রিসাইজ করে দেবো। এভাবে দৌড়ে আমাদের একদম রিসাইজ করে দেবো। আর একটু বেশি বড় হয়ে গেছে, সো আমরা এটাকে আর একটু ছোটো করে দিই এভাবে দৌড়ে। ওকে, এতটুকু দিলেই মেবি হয়ে যাবে। সো আমরা মিডের বরাবর রেখে দিলাম এটাকে। রেখে দেওয়ার পরে এখন আমাদের ছবিটা প্রয়োজন। সো আমরা ছবিটার জন্য আমরা আবারও হচ্ছে আপলোডে যাব। সো এই যে এটা হচ্ছে আমাদের ছবি, এখান থেকে আমরা ড্র্যাগ করে এখানে নিয়ে আসলে দেখেন বুম করে চলে আসছে। অ্যান্ড then আমাদের ছবি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। সো এই ছবিটাকে আমরা কিভাবে ডাউনলোড করবো এখন ইজি প্রসেস। সো ছবিটাকে আমরা এখানে ক্লিক সরি এখানে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা এই যে ডাউনলোড, ডাউনলোড থেকে আমাদের টু পেজ দেওয়া আছে, আমরা এখান থেকে হচ্ছে এটাকে আগেরটা আমাদের প্রয়োজন নেই, সো আমরা এটাকে ডাউনলোড করে দিলাম এভাবে। সো আমাদের ছবিটাও কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো দেখেন এই হচ্ছে আমাদের ছবি, এই ছবিটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি এটাকে একটু জুম করি তাহলে দেখতে পারবে ছবির কোয়ালিটি কিন্তু মোটামুটি ঠিক আছে, বাট তারপরে একটু একটু হালকা হালকা একটু গোলা গোলা লাগতেছে, মানে রেজুলেশন একটু কম লাগতেছে। সো আমরা এটাকে একটু কোয়ালিটি ফুল করি। সো কোয়ালিটি ফুল করার জন্য আমরা আবার হচ্ছে ক্রোমে চলে আসলাম। ক্রোমে আসার পরে দেখেন আমাদের একটা ফ্রি এআই ইমেজ আপস্কেলার নামের একটা ওয়েবসাইট আছে। সো এখানে একদম ফ্রি। সো এখান থেকে আমরা আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে আমাদের এই ছবিটাকে আমরা এখানে ক্লিক করে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে একটু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখতে পারবেন যে প্লিজ ওয়েট, প্রসেসিং হচ্ছে। সো প্রসেসিং হওয়ার পরে আমাদের ছবিটাকে কিন্তু হাই রেজুলেশনে কনভার্ট করে দেবে। এই দেখেন একদম দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা আফটার বিফোর কীরকম আছিল সেটাও কিন্তু আমরা এখান থেকে খুব সহজ সহজে দেখতে পারতেছি। প্রিভিউ এবং আফটার সবই দেখতে পারবো। এ পাশেটা আমাদের অরিজিনাল ছবি, এ পাশেটা হইতেছে আমাদের আপ স্কেলিং করার পরে এই ছবি। সো মোটামুটি একটু রিসাইজ হয়ে গেছে। সো তারপরে এখান থেকে আমরা তাহলে খুব সহজে এখানে ডাউনলোড অ্যান্ড then আমরা আমাদের যেখানে ডাউনলোড করবো সেখানে ডাউনলোড করে নিতে পারবো। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।